বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন। প্রথমে আমরা জেনে নিই যুক্তবর্ণ বা যুক্তাক্ষরটা কি। বাংলা ভাষায় যুক্তবর্ণ বা যুক্তাক্ষর হলো দুই বা তার চেয়ে অধিক ব্যঞ্জনবর্ণের মিলিত রূপ। যুক্তবর্ণ গঠনের সময় বর্ণগুলোর আকৃতি পরিবর্তন হতে পারে। আজকে কিছু সাধারণ অথচ বাংলা ব্যাকরণে প্রচুর ব্যবহৃত হয় এরকম কিছু যুক্তবর্ণ দিয়ে ক্লাসটি তৈরি করা হয়েছে। এই যুক্তবর্ণগুলো সঠিকভাবে বুঝতে না পারার কারণে যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন করার সময় প্রচুর পরিমাণ ভুল পরিলক্ষিত হয়। আজকের ক্লাসটি একটি রিকোয়েস্টেড ক্লাস এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আশা করছি বন্ধুরা ক্লাসটি তোমরা একটু মন দিয়ে দেখলে যুক্তবর্ণগুলো দিয়ে শব্দ গঠন তোমাদের কাছে খুব সহজ মনে হবে। চলো তাহলে আজকে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে ক্ষীয়। ক্ষীয় এই যুক্তাক্ষরটি কিন্তু একা একা গঠিত হতে পারে না। এই যুক্তবর্ণটি গঠন করার সময় আমাদের কি কি প্রয়োজন হয়? এই যুক্তবর্ণটি গঠনের সময় আমাদের ক এবং মূর্ধন্যস্য এই দুটি বর্ণের প্রয়োজন হয়। এই দুটি বর্ণের মিলিত রূপ দিয়ে কিন্তু আমরা ক্ষীয় বর্ণটি পাই। এখন দেখে নিই ক্ষীয় এই বর্ণটি দিয়ে আমরা ক্ষীয় এই যুক্তাক্ষরটি দিয়ে আমরা কি ধরনের শব্দ পাচ্ছি। প্রথমে আছে শিক্ষা, এরপরে হচ্ছে রক্ষা, এরপরে হচ্ছে ক্ষমা, এরপরে হচ্ছে পরীক্ষা, এরপরে হচ্ছে শিক্ষক, এরপরে হচ্ছে পক্ষ। আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে যে ক্ষীয় এই যুক্তাক্ষরটি যদিও ক এবং মূর্ধন্যস্য সংযোগে গঠিত, কিন্তু আমরা যখন ক্ষীয় দিয়ে কোনো শব্দ উচ্চারণ করব তখন ক্ষয়ের একটি উচ্চারণ পাব। যেমন শিক্ষার ক্ষেত্রে আমরা এখানে ক এবং ক্ষয়ের উচ্চারণের সাহায্যে কিন্তু আমরা এই শিক্ষা শব্দটি পাচ্ছি। শিক্ষা, আমরা যদি এখানে ক্ষয়ের উচ্চারণটা না করতাম তাহলে এখানে বানানটি এরকম হতো যে শিক্ষা। মূর্ধন্যস্য যদি আমরা উচ্চারণ করতাম তাহলে শিক্ষা, রক্ষা, সমা এরকম করে আমাদের উচ্চারণ করতে হতো। আমাদের মনে রাখতে হবে যে ক্ষীয় বর্ণটা আমরা যখনই ক্ষীয় অক্ষরটা যুক্তাক্ষরটা আমরা যখনই উচ্চারণ করব তখন আমাদের ক্ষয়ের একটি উচ্চারণ আসবে। যেমন শিক্ষা, রক্ষা, ক্ষমা, পরীক্ষা, শিক্ষক, পক্ষ। আশা করছি বন্ধুরা তোমরা এটা বুঝতে পেরেছ। এরপরের যুক্ত বর্ণটি হচ্ছে এই যুক্তবর্ণটি দেখে আমাদের মনে হতে পারে এটা কীরকম যুক্তবর্ণ, এটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা যদি এখানে একটু তাকাই এটা কিভাবে গঠিত হয়েছে। এই যুক্তবর্ণটির গঠন হয়েছে বর্গীয় জ এবং ইয় এর সংযোগে আমরা এই যুক্তবর্ণটি পাচ্ছি। এখন আমরা দেখে নেই এই যুক্তবর্ণটি দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করতে পারি। যুক্তবর্ণের শব্দটি হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, বিশেষজ্ঞ, সংজ্ঞা, আজ্ঞা। আমরা অনেকেই এই শব্দগুলোর সাথে পরিচিত, কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না যে এই যুক্তাক্ষরটি কিভাবে গঠিত হয়েছে, কোন কোন বর্ণের সাহায্যে এটি গঠিত হয়েছে। এটা গঠিত হয়েছে বর্গীয় জ এবং ইয়, এই দুটি বর্ণ মিলিত হয়ে এই যুক্তাক্ষরটি গঠিত হয়েছে। আশা করছি বন্ধুরা তোমরা ক্লিয়ার হতে পেরেছ। এরপরে রয়েছে ত, ত এর সাথে র যুক্ত হয়ে আমরা এই ত্র যুক্তবর্ণটি পাচ্ছি। এটা দিয়ে আমরা কিভাবে শব্দ গঠন করতে পারি খেয়াল করো। ছাত্র, ছাত্র, ছাত্র যখন আমরা উচ্চারণ করছি তখন ত এবং র এর একটি আমরা উচ্চারণও পাচ্ছি। ছাত্র, সূত্র, ত্রিশ, পত্রিকা, 32। তো আমরা দেখতে পেলাম যে ত্র এই যুক্তবর্ণটি দিয়ে আমরা এগুলো শব্দ গঠন করতে পারি। এরপরে আসো বন্ধুরা, এই যুক্তবর্ণটি আমরা কিভাবে পাচ্ছি? এটা আমরা পাচ্ছি উ এবং গ, উ এবং গ এই দুটি বর্ণ মিলিত হয়ে এই যুক্তবর্ণটি আমরা পাচ্ছি। আমরা দেখে নেই যুক্তবর্ণ দিয়ে কী কী ধরনের শব্দ আমরা গঠন করতে পারি। যেমন আমরা যখন অঙ্গ এই শব্দটি লিখব তখন স্বরেয় এবং উ গ একসঙ্গে করলে এরকম একটি বানান আমরা পাই, অঙ্গ। এরপরে হচ্ছে সঙ্গীত, বঙ্গ, মঙ্গল, জঙ্গল, এই সবগুলো শব্দ যখন আমরা গঠন করব আমাদের মনে রাখতে হবে এই যে যুক্তবর্ণটি, এটা হচ্ছে এই যুক্তবর্ণটি হচ্ছে উ এবং গ একসাথে লিখলে আমাদের এরকম একটি যুক্তবর্ণ আমরা পাই। এরপরে আছে আরেকটি যুক্তবর্ণের দিকে খেয়াল করো বন্ধুরা, এখানে একটি আমরা ইয়র চিহ্ন দেখতে পাচ্ছি। এরপর এটাকে দেখে মনে হচ্ছে এখানে ব আছে, এখানে দন্তন্য আছে। আসলে কি কি আছে আমরা দেখে নেই। এই যুক্তাক্ষরটিতে এখানে আছে ইয় এবং চ। ইয় এবং চয়ে এই দুটি বর্ণ মিলিত হয়ে আমরা এই যুক্তবর্ণটি পাচ্ছি। এখন দেখে নেই কোন কোন শব্দের ক্ষেত্রে আমরা এই যুক্তবর্ণটি ব্যবহার করি। প্রথমে আছে অঞ্চল। অঞ্চল এই শব্দটি লেখার সময় আমরা এই যুক্তবর্ণটি ব্যবহার করি। এরপরে হচ্ছে পঞ্চম, চঞ্চল, সঞ্চয়, 50। এই বানানগুলো লেখার সময় আমরা কিন্তু ইয় এবং চয়ের সংযোগে এই যুক্তবর্ণটি আমরা পাই এবং আমরা এই যুক্তবর্ণের ব্যবহার আমরা এই সমস্ত বানানের ক্ষেত্রে করে থাকি। বন্ধুরা, এই বানানটি তোমরা খুবই সতর্কতার সাথে খেয়াল করো, এই বানানগুলোর ক্ষেত্রে কিন্তু প্রচুর ভুল দেখা যায়। আমরা আবারও দেখে নেই, ইয় এবং চয়ের সংযোগে আমরা এই বানানটি পাচ্ছি। আমরা যখন অঞ্চল লিখব তখন স্বরীয় এই ইয় চয়ের সংযুক্ত বর্ণটি, তারপরে ল। পঞ্চমের ক্ষেত্রেও প, ইয় চয়ের সংযুক্ত এই বর্ণটি, তারপরে ম, পঞ্চম। এরপরে চঞ্চলের ক্ষেত্রে চ, ইয় চ সংযুক্ত বর্ণ, এরপরে ল, চঞ্চল। এরপরে সঞ্চয়ের ক্ষেত্রেও দন্তস্ব, ইয় চ সংযুক্ত বর্ণ এবং অন্তস্থ অ। পরে 50-এর ক্ষেত্রেও প, ইয় চ আকার, তালব্য স। এভাবে আমরা বানানটা গঠন করব। এরপরে আছে মূর্ধন্য স এবং মূর্ধন্য ন এর সংযোগে আমরা এরকম একটি যুক্তাক্ষর পাই। এই যুক্তাক্ষর দিয়ে আমরা কি কি ধরনের শব্দ গঠন করতে পারি? প্রথমে আছে কৃষ্ণ, তৃষ্ণা, উষ্ণ, বিষ্ণু। আমাদের যখন এরকম একটি ইয়র মতো আমরা সাইন দেখতে পাই তখন এটা আমাদের ধরে নিতে হবে মূর্ধন্যর সাথে এখানে কিন্তু মূর্ধন্য ন ব্যবহৃত হয়েছে। এই বানানেও প্রচুর ভুল আমরা দেখতে পাই। এখানে খুব সতর্কতার সাথে লক্ষ্য করো বন্ধুরা, এটা মূর্ধন্য স এবং তার পাশে এই চিহ্নটি হচ্ছে মূর্ধন্য ন। কৃষ্ণ, তৃষ্ণা, উষ্ণ, বিষ্ণু। আশা করছি বন্ধুরা তোমরা এই বিষয়টি বুঝতে পেরেছ।
এরপর আছে একটি চিহ্ন, যুক্তাক্ষর চিহ্ন। তোমরা এটা খুব ভালোভাবে খেয়াল করো। এটা আমরা একটু আগে পড়েছি, ক্ষিয়র মতো একটি চিহ্ন, এটা কিন্তু ক্ষিয়র নয়। এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে হ এবং ময়ের সংযোগে। এটাকে আমরা কি বলবো? হ এবং ম। আমরা যখন ক্ষিয় লিখেছিলাম তখন ক্ষিয়র এই জায়গাটা ঠিক ছিল, কিন্তু এখানে একটি পেঁচানো মতো চিহ্ন আমরা দিয়েছিলাম। আর হ এবং ময়ের ক্ষেত্রে আমরা দেখো পেঁচানো চিহ্নটা না দিয়ে আমরা এভাবে সোজা করে দিয়েছি চিহ্নটা। তো এরকম সোজা চিহ্ন দেখলে বুঝতে হবে এটা হচ্ছে হ এবং ম, এটা হচ্ছে হ এবং ম। আর ক্ষীয় চিহ্নটা আমরা কিভাবে দেখেছিলাম বন্ধুরা খেয়াল করো, এভাবে ক্ষীয়টা আমরা এভাবে পেঁচানো করে লিখেছিলাম। এটা হচ্ছে ক্ষীয়, এটা হচ্ছে হ এবং ম। এখন আমরা দেখে নিই হ এবং ম সংযোগে আমরা কি কি শব্দ গঠন করতে পারি। প্রথম শব্দটি কি আছে ভালো করে খেয়াল করো বন্ধুরা। হ এবং ম সংযোগে প্রথম শব্দটি আছে ব্রহ্ম পুত্র। ব্রহ্মপুত্র। যেহেতু এখানে ম এবং হ সংযোগে এই যুক্তাক্ষরটি আমরা পাচ্ছি, এখানে বানানটা কীরকম হবে? ব্রহ্মপুত্র। মটা আগে আসবে, এরপরে হয়ের উচ্চারণটা আমরা করব, ব্রহ্মপুত্র। এরপরে আছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ, এক্ষেত্রেও তাই ময়ের উচ্চারণটা আমাদের আগে হবে, এরপরে হয়ের উচ্চারণটা আমরা করব, ব্রাহ্মণ। এরপরে কি আছে? ব্রহ্মা। ব্রহ্মা, এই বানানে আমরা দেখতে পাই যে প্রচুর ভুল হয়। এই বানানটা খুবই সতর্কতার সাথে তোমরা লক্ষ্য করো। আমরা আবারও দেখে নিচ্ছি, এই চিহ্নটা যখনই আমরা দেখব তখনই আমরা বুঝতে পারবো যে এই চিহ্নটা গঠিত হয়েছে হ এবং ম এই দুটি বর্ণের সংযোগে। আর আমরা যখন এই হ এবং ময়ের উচ্চারণটা করব তখন অবশ্যই ময়ের উচ্চারণটা আগে আসবে, হয়ের উচ্চারণটা পরে আসবে। যেমন ব্রহ্মপুত্র, ব্রাহ্মণ, ব্রহ্মা। আশা করছি বন্ধুরা এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। আর যদি তোমাদের এখনও বুঝতে প্রবলেম থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও।
এরপরে যুক্তাক্ষরটি হচ্ছে, দেখো দেখে মনে হচ্ছে এটা ও, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ও এর উপরে কোনো মাত্রা থাকে না, ও একটি মাত্রাহীন বর্ণ। আমরা এটা কিভাবে পাচ্ছি দেখো, ক এবং ত এই দুটি বর্ণ সংযোগ করে আমরা এখানে কি পাচ্ছি? ক যুক্ত ত, ক যুক্ত ত। এই যুক্তাক্ষরটি হচ্ছে ক যুক্ত ত। ক এবং ত যুক্ত হয়ে আমরা এই যুক্তাক্ষরটি পাচ্ছি। আমরা দেখে নেই এই যুক্তাক্ষর দিয়ে আমরা কি কি শব্দ গঠন করতে পারি। শক্ত, ভক্ত, রক্ত, বক্তব্য। এই সবগুলো শব্দ গঠনের সময় আমরা কিন্তু ক এবং ত এর উচ্চারণটা দেখতে পাচ্ছি। আমরা আবারও দেখি, তালবস্য ক যুক্ত ত শক্ত, ভ ক যুক্ত ত ভক্ত। এরপরে রক্ত র ক সংযোগ ত রক্ত, বক্তব্য ব ক যুক্ত ত ব জফলা বক্তব্য। বন্ধুরা, আশা করছি এটা তোমরা ক্লিয়ার হতে পেরেছ। এরপরের শব্দটি, এরপরের যুক্ত বর্ণটি হচ্ছে দন্তন্য এবং দ যুক্ত হয়ে আমরা এই যুক্ত চিহ্নটি পাচ্ছি, যুক্তাক্ষরটি আমরা পাচ্ছি। কীরকম শব্দ গঠন করতে পারি আমরা এগুলো দিয়ে দেখে নাও। প্রথমে আছে আনন্দ, সুন্দর, ছন্দ, মন্দ। আনন্দ, সুন্দর, ছন্দ, মন্দ। দন্তন্য যুক্ত দ দিয়ে আমরা এই সব শব্দগুলো গঠন করতে পারছি। এরপরের যুক্তবর্ণটি হচ্ছে দন্তন্য যুক্ত ত। ন এবং ত যুক্ত হয়ে আমরা এরকম যুক্তাক্ষরটি পাচ্ছি। এগুলো দিয়ে কী ধরনের শব্দ আমরা গঠন করতে পারি দেখে নাও। শান্ত, অন্ত, বসন্ত, দন্ত। তালব্য শয়াকার দন্তনযুক্ত ত শান্ত, স্বরে অ দন্তনযুক্ত ত অন্ত, ব দন্তস্ব দন্তনযুক্ত ত বসন্ত, দ দন্তনযুক্ত ত দন্ত। এরপরে যুক্তাক্ষরটি আছে এই চিহ্নটি দেখলে বুঝতে পারবে যে বন্ধুরা এটা একটি ত যুক্ত ত যুক্ত বর্ণ। ত এবং ত এই দুটি বর্ণ মিলিত হয়ে এই যুক্ত বর্ণটি আমরা পেয়েছি। ত এবং ত এই দুটো বর্ণ যুক্ত করে আমরা এই যুক্ত বর্ণটি পেয়েছি। এই যুক্ত বর্ণ দিয়ে আমরা কি ধরনের শব্দ গঠন করতে পারি বন্ধুরা খেয়াল করো। উত্তর, সত্তা, বৃত্ত, উত্তম। রস্যু ত যুক্ত ত, ত যুক্ত ত র উত্তর। দন্তস্ব ত যুক্ত ত আকার সত্তা, বৃত্ত। পয় রসিকার ত যুক্ত ত বৃত্ত, হ্রস্ব ত যুক্ত ত ম উত্তম। আশা করছি বন্ধুরা এই ত যুক্ত ত বর্ণটি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। বন্ধুরা আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই তোমাদের জন্য নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। বন্ধুরা, যুক্ত বর্ণ দিয়ে শব্দ গঠন এই ক্লাসটি কিন্তু একটি ক্লাসে শেষ করা সম্ভব নয়, এর জন্য প্রচুর ক্লাসের প্রয়োজন। আজকে আমি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ যুক্তাক্ষর সেগুলো নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমি আরও কিছু যুক্তবর্ণ দিয়ে শব্দ গঠন করব। তোমরা যদি আজকে ক্লাসটি দেখে থাকো তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কী কী ধরনের যুক্তবর্ণ দিয়ে ক্লাস দেখতে চাও। ধন্যবাদ।